সর্বকালে সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুনা জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমার সাথে বলুন আল্লাহুম্মা, আর একটু জোরে বলেন না ভাই, আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলা ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এর থেকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। তবে আলোচনার শুরুতেই একটি প্রশ্ন করতে চাই, সেটি হলো যে আমরা এই পৃথিবীতে এসেছি, থাকবো কতদিন কেউ জানেন? যাব কখন কেউ জানেন? তাও জানেন না। তো যেতে যে হবে দুনিয়া ছেড়ে, এটা সত্য না মিথ্যা? হ্যাঁ, সত্য। আচ্ছা, এই পৃথিবী থেকে আমরা চলে যাব, চলে যাওয়ার পরে আবার আল্লাহ পাক আমাদেরকে জিন্দা করবেন, এটা কি বিশ্বাস করেন? হ্যাঁ। আচ্ছা, জিন্দা করে আল্লাহ তাআলা কি করবেন? জিন্দা হওয়ার পরে আমাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা এই দুনিয়াতে যে হায়াতটুকু দিয়েছিল, সেই হায়াতের মধ্যে আমরা কে কি করেছি সেই কাজগুলোর হিসাব আল্লাহ তাআলা নেবেন কি নেবেন না? আরো জোরে বলতে হবে। আচ্ছা, নামাজ পড়লে এটারও হিসাব হবে, না পড়লে মনে হয় হিসাব হবে না। হবে? আচ্ছা, হবে। আমার বন্ধুগণ, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে আল্লাহ পাক অনেক নিয়ামত আমাদেরকে দিয়েছেন। খাদ্যের নিয়ামত, ছেলে মেয়ের মতো নিয়ামত, অনেক নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতগুলো আমরা গ্রহণ করি, এর হিসাব দিতে হবে কি হবে না? জোরে বলতে হবে ভাইরা আমার। তাহলে ওই হাসরের ময়দানে ওঠার পরে, হিসাব নিকাশের পরে মানুষ কয় দল হবে? হাতের দিকে দেখলি তো উচ্চারণ বার হয়ে যায়, জবাব হয়। এই যুবকরা বলো, কয় দল হবে? দুই দল। এক দল জান্নাতে আর এক দল জাহান্নামে। এবার জান্নাতে যাইবেন কারা কারা? হাত তুলে, এক হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হাত নামান। অনেক লোক এরম করে হাত তুলছে, আর কতগুলো তুলছে এরম করে। আমি একটা স্কুলের টিচার, ক্লাসে গিয়ে যদি জিজ্ঞেস করি আজকে পড়া হচ্ছে কার কার, যেগুলোর পড়া ভালো হয় আর যেগুলোর পড়া ঠিক মতো হয় না এরম করে, মানে হাত ঠিক মতো ওঠে না। তার কারণ যার হাত এখানেই ওঠে না সে জান্নাতে কি করে যাবে? তার কারণ দুর্বলতা আছে, মনে হয় সুদের সাথে মনে হয় সম্পর্ক ভালো আছে। হাত ওঠে না কেন? জোরে হাত তুলবেন এবার, আজকে গুনাহ মাফ হবে এখানে। চিৎকার করে বলেন মারহাবা। বন্ধুগণ, জান্নাতে যদি যেতে চান, জান্নাতে যেতে গেলে এমনে এমনে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে একটু কষ্ট করতে হবে। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহা ফামুলাকি। আমার আল্লাহ পাক বলেন, হে মানুষেরা, তোমরা যদি আল্লাহ পাকের সাক্ষাৎ লাভ করতে চাও, আল্লাহ পাকের দিদার লাভ করতে চাও, তাহলে তোমাদেরকে আল্লাহ পাক পর্যন্ত পৌঁছতে তোমাদেরকে অনেক কষ্ট করতে হবে। ভাইরা আমার, ইরি ধানের চাষ করতে কষ্ট হয়, ধান ভাঙতে কষ্ট হয়। বন্ধুগণ, যে কোনো কাজ করতে যান না কেন, গাড়ি চালালেও কষ্ট হয়, কৃষি কাজে কষ্ট হয়, ব্যবসা করলে কষ্ট হয়, দুনিয়ার সব কাজের মধ্যে কষ্ট হয়। আর চিরসুখের উদ্যান জান্নাতে যাইবেন, এমনে এমনি যাইবেন, দোয়া করে করে জান্নাতে যাইবেন। এটা শ্বশুর বাড়ি নয়, গেইলি খাওয়া পাবে। শ্বশুর বাড়ি নয়, এটাতে যেতে গেলে কষ্ট করতে হবে, কাজ করতে হবে। কি কাজ কষ্ট? একটা উদাহরণ দেই। এখন তো আর গরম নাই না, মানে এখন তো আর শীত খুব একটা বেশি নাই, কথা ঠিক না বা ঠিক? কিছুদিন আগে শীত গেল, ফজরের নামাজ জামাতে পড়েন কে কে? ফজরের নামাজ তাকে শীতে ওঠে না, চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না। এরকম মুসল্লি আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন। ভাইরা আমার, এরকম কষ্টের ইবাদত যেগুলো, এগুলো আমরা করতে চাই না। আর যেগুলো সহজ সহজ ইবাদত, এগুলো করতে আমাদের কঠিন হয় না, কষ্ট হয় না। আমার বন্ধুগণ, মূল কথাটায় ফিরে আসি। আম্মা মান উতিয়া কিতাবাহু আমার আল্লাহ পাক বলেন, আল্লাহর সঙ্গে দেখা করতে হলে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে গেলে আগের আয়াতের মধ্যে বললাম কষ্ট করতে হবে। হাসরের ময়দানে আল্লাহ পাক বলেন, যার হাতে ডান হাতে আমলনামা দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আমার আল্লাহ পাক বলেন, যার হাতে ডান হাতে আমলনামা দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে। আমার বন্ধুগণ, এইবার বলেন তো দেখি, ডান হাতে আমলনামা পা এমনি এমনি কি পাওয়া যাবে? পাওয়া যাবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ভাইরা আমার, উদাহরণ দিলে বুঝে আসবে। পৃথিবীর সকল গ্রন্থ পড়তে হয় বাম দিক থেকে, সকল গ্রন্থ লিখতে হয় বাম দিক থেকে, আর এই কোরআন পড়তে হয় ডান দিক থেকে, লিখতে হয় ডান দিক থেকে। এই কোরআন হলো ডানপন্থী কিতাব। এই কোরআনের আইন যারা মানবে, কোরআনের হুকুম যারা মানবে, ওরাই ডানপন্থী, আর ওরাই কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা পাবে। ডান হাতে আমলনামা পেতে হলে এই কোরআনের পক্ষে থাকতে হবে। আপনারা কোরআনের পক্ষে না বিপক্ষে? হ্যাঁ, খালি পক্ষে নয় খুব, তা তো দেখলামই, তা তো দেখাই যায়। হক কথায় দোস্ত বেজার, পান্তা ভাতে জামাই বেজার, গরম ভাতে বিড়াল বেজার, চাটনি রাতে চোর। কোরআনের হক তাফসীর করলে আমি টুপিওয়ালার হবে দোষ। কথা ঠিক না ব্যাটিং? জোরে বলেন। বন্ধুগণ, কোরআনের পক্ষে যারা থাকবে তারাই হবে ডানপন্থী, মসজিদের পক্ষে যারা থাকবে তারাই হবে ডানপন্থী। বন্ধুগণ, আর এক শ্রেণীর মানুষ তারা কিয়ামতের ময়দানে বাম হাতে আমলনামা পাবে, তারা হবে জাহান্নামী। আজকের মূল পয়েন্ট আমার যেটা, আমরা ডানপন্থী হতে চাই, আমরা ডান হাতে আমলনামা পেতে চাই। ডান হাতে আমলনামা পেতে হলে আমার বন্ধুগণ কোন দিকে যাইতে হবে, কি কাজ করতে হবে, আজকের সেই দিক অনুদ্দেশনাটুকু আপনাদের সামনে পেশ করব। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর জোরে আল্লাহুম্মা আমিন। আমার সাথে এবার সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইন্দাত লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা দৌড়াইতে থাকো ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। এখানে মাগফিরাত মানে ক্ষমা, কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেছেন এই মাগফিরাত মানে ভালো কাজ, আমলে সলেহাতের দিকে দৌড়াও। পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক বললেন ভালো কাজের দিকে দৌড়াও। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা জান্নাতের দিকে দৌড়াও, ওই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন পর্যন্ত ব্যাপৃত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াইন্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, আমি জান্নাত তৈরি করেছি, আমি জান্নাত সৃষ্টি করেছি তাকওয়াবান লোকদের জন্য। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ ভালো করে শোনেন, আল্লাহ পাক বললেন ক্ষমার দিকে দৌড়াও, আমলে সলেহাতের দিকে দৌড়াও, ভালো কাজের দিকে দৌড়াও। আমি যদি এই জায়গায় প্রশ্ন করি যে 2019 সালের আজকে ফেব্রুয়ারি মাসের কয় তারিখ? 7 তারিখ, তাই না? এবার নিজের দিলকে জিজ্ঞাসা করেন তো দেখি, এই 19 সালের এক মাস 7 দিনে কে কতগুলো ভালো কাজ করেছেন আর ভালো কাজের দিকে দৌড়েছেন। আর একটা মনে করেন তো দেখি যে এই এক মাস 7 দিনে কে কয়টা তাজবিরি আর আজিজ বিড়ি খাইছেন? হাসছেন কেন? হাসার কথা বলছি? এবার হিসাব করেন তো দেখি, এই এক মাস 7 দিনে সুদের সঙ্গে যারা জড়িত আছেন, সুদের সাথে কত টাকা লেনদেন করছেন। এই এক মাস 7 দিনে যারা ব্যবসা করেন, ব্যবসার মধ্যে কিছু দুই নম্বরই আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার কথা কোরআনে বলেছেন, নেওয়ার সময় ঠিক নিতে হবে, দেওয়ার সময় ঠিক দিতে হবে। আমার বন্ধুগণ, বাংলাদেশে পাটের ব্যবসা বন্ধ হয়ে গেল। পাটের ব্যবসা বন্ধ হওয়ার এক নম্বর কারণ হলো বন্ধুগণ, পাটের বস্তার ভিতরে কলার গাছ ঢুকিয়ে দিয়েছিল। পাটের বস্তার ভিতরে পানিওয়ালা পাট দিয়া বিদেশের কাছে বিক্রি করলো। এখন আর বাংলাদেশের পাটের নাম সোনালী আঁশ নাই, এটা হলো মরণ আঁশ।
এখন আর কেউ করে না, বিদেশিরাও ভালো মতো নেয় না। ও বন্ধুগণ, দুর্নীতি করতে করতে বন্ধুগণ এই বাংলাদেশ দুর্নীতির চ্যাম্পিয়ন কয়েকবার হলো, এখন নিজের গায়ে লাগছে, আর কেউ ঠিক করে না। একটা চ্যাংরা কইছে ঠিক, আরগুলো চুপ করে বসে আছে। ভাইরা আমার, দুর্নীতির চ্যাম্পিয়ন হলে আমি এর মধ্যে পড়ি কি পড়ি না? জোরে বলেন, পড়ি কি পড়ি না? আমি নিজেও পড়ি। ও বন্ধুগণ, এবার একটু ভালো করে ভাবেন, এই পৃথিবীতে যত নবী রসুল এসেছিলেন, সবচাইতে শ্রেষ্ঠ নবী আমাদের নবী। যত কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ কোরআনুল কারীম। শ্রেষ্ঠ নবী আমাদের, শ্রেষ্ঠ কিতাব আমাদের। আমরা শ্রেষ্ঠ জাতি, কিন্তু চোরের মাস্টার। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। পৃথিবীর কোন দেশে মসজিদে জুতা চুরি হয় না, শুধু বাংলাদেশ ছাড়া। কথা ঠিক বলছি না ব্যাঠিক বলছি? সব কিছু বাদ দিতে হবে। আসুন এবার আমরা এবার ডান হাতে আমলনামা নেব, আমরা জান্নাতে যেতে চাই। রাজি আছেন সবাই? জোরে বলেন, রাজি আছেন সবাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার একটা কথাই মনে হয় বেজার হয়ে যাবেন। এশার নামাজ কে কে পড়েছেন যদি হাত তুলতে বলি? এই তুলতে বলছি, এ বলা তুই বলে নেই দাও, অনেক লোক লজ্জা পাবে। এশার নামাজ ফরজ ছিল ভাইয়েরা আমার, এক ওয়াক্ত নামাজ বাদ দিলে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নামাজ পড়ে নাই, ওয়াজ শুনতে আসছে, বাড়িতে যায় পড়বে না, এর ওয়াজ দিয়ে কি হবে? তবে হ্যাঁ, কাজে লাগবে। এখন থেকে নিয়াত করেন, আর নামাজ বাদ দেব না, আর সুদ খাবো না, আর ঘুষ খাবো না, আর দুর্নীতি করব না, আর খারাপ কাজ করব না। এখন থেকে নিয়াত করেন, আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করে দিবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আমার আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষরা তোমরা তোমাদের রবের আমলে সলেহাতের দিকে দৌড়াও, নামাজের দিকে দৌড়াও, যাকাতের দিকে দৌড়াও, ভাইরা আমার জিহাদের দিকে দৌড়াও, তোমরা ভালো কাজের দিকে দৌড়াও। ও নারীরা, তোমরা পর্দার দিকে দৌড়াও, তোমরা পর্দা করো। আমাদের দেশে ভাইরা আমার পর্দাওয়ালা মহিলা এখন বর্তমানে কম না বেশি? জোরে বলেন। তার কারণ এখন অনেক মহিলা বোরখা পরে, কিন্তু বোরখা পরার পরে অর্ধ উলঙ্গ, বোরখা পরে মশারির চাইতেও পাতলা, ঠিক না? এটা মহিলার দোষ না পুরুষের দোষ?
ওই পুরুষকে ধরেন, ওই কি বোরখা দিছে ওইটা। বন্ধুগণ, ও আমার মায়েরা ভালো করে শোনেন, নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দেবেন, জিহাদ করবেন, যত কিছুই করেন, আপনি যদি ভালো মতো যদি আপনি পর্দা না করেন জাহান্নামে যাবেন, জান্নাতে যাইতে পারবেন না। বন্ধুগণ, পুরুষদেরকে বলবো, আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, জিহাদ করেন, সব আমল করেন, কিন্তু আপনার মেয়ের পর্দা নাই, আপনার স্ত্রীর পর্দা নাই, যত হাজি হন আর যত দাড়ি বড়ই হোক, জান্নাত আপনার নসিবে হবে না। তো নারীদেরকে বাইরে বের করা যাবে কিনা? হ্যাঁ যাবে। আপনি হাল নিয়ে গেছেন, ওখানে আপনার বউ আপনাকে পান্তা দিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নাই, রুটি দিয়ে আসতে পারবে। কি পরে যাবে? দেখেন বোরখা মুখস্থ নাই, মশুর তোমার এলাকার লোকের বোরখা মুখস্থ নাই। আমাকে বলেন, আপনার স্ত্রী সব জায়গায় যেতে পারবে, কিন্তু বোরখা থাকতে হবে। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। কিন্তু আমার দেশের সব লোকের বোরখা থাকলেও কিন্তু বাংলাদেশে কয়েকজন বড় বড় মহিলা আছে যারা আমাদেরকে পরিচালনা করে, এরা জীবনেও বোরখা পরবে না, যত ওয়াজি আমরা করি। কথা ঠিক না বা ঠিক? জোরে বলেন। আমি এবার আপনাদেরকে বলবো একটি কথা, ভালো করে শোনেন। বাংলাদেশে যত হুজুররাই ওয়াজ করুক না কেন, সকল মহিলারা কি বোরখা পরবে? পরবে না। কিন্তু আগামীকালই যদি একটা আইন হয় সংসদে সকল মহিলাকে বোরখা পরতে হবে, বাহিরে বের হলি 6 মাসের জেল, আর বাপ পর্যন্ত বোরখা পরবে, মাও না। কথা ঠিক না বাড়ি? জোরে বলেন। তাহলে এই বোরখা পরার আইনটা হলে আমাদের দেশে ভালো হয় না খারাপ হয়? জোরে বলেন। কিন্তু পকাইলের অনেক মহিলারা, ভাবিরা, আপারা মনে মনে চিন্তা করছে মৌলবি আর কোনো কিছু পাইল না, খালি বোরখার কথা নিয়ে পড়ছে। ভাইরা আমার, বোরখা পরা ফরজ, নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, জিহাদ করা ফরজ। ভাইরা আমার, নারীর পর্দা করা ফরজ। জোরে জোরে বলেন ঠিক না বা ঠিক? বন্ধুগণ, আমলে সলেহাতের কথা বলছিলাম, ওই আমলে সলেহাতের দিকে আমাদেরকে দৌড়াতে হবে, আর ওই প্রশস্ত জান্নাতের দিকে আমাদেরকে দৌড়াতে হবে। জান্নাত পেতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, অন্তত পক্ষে দুইটা জিনিস আল্লাহকে দান করতে হবে, আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। এবার একটু শোনেন, এই হাফেজ সাহেব, এই ছেলেরা বলতো দেখি এটা কোথাকার আয়াত, এবার বলতে হবে তোদেরকে।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কোথাকার তোরা হাফেজ না? ও আধা হাফেজ, এই জন্য পারবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আমি ইমানদারদের কাছ থেকে দুইটি জিনিস গ্রহণ করি, দুইটি জিনিস ক্রয় করে নেই, একটা হলো তার জীবন আর একটা তার সম্পদ। তাদের জান এবং মাল আমি ক্রয় করি, বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দিয়া দেই। জান দিবেন আল্লাহকে, আল্লাহ কি দেবে? জান্নাত দিবে। আর মাল দিবেন আল্লাহকে, আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জুম্মার নামাজে গত শুক্রবারে যারা জুম্মার নামাজ পড়েছেন, প্রত্যেক জুম্মার নামাজে কটুয়া চলে। 100 টাকার নোট কে দিয়েছেন হাত তোলেন? নাই। 50 টাকার নোট কে দিয়েছেন হাত তোলেন? নাই। 20 টাকার নোট কে দিয়েছেন হাত তোলেন? নাই। এবার 10 টাকা আর 5 টাকা, 2 টাকা আর 1 টাকা আছে না নাই? তোলেন তো দেখি, 10 টাকা, 2 টাকা, 1 টাকা কে কে দিছেন? হাত নামা। আর কিছু দেন নাই, এটাই তো যাচাই। ভাইরা আমার, সপ্তাহে একদিন জুম্মাতে গেলেন, মাত্র 10টা টাকা আল্লাহকে দিলেন, মাত্র 2 টাকা আল্লাহকে দিলেন। অথচ আপনার শ্বশুর যখন বাড়িতে আসলো 1000 টাকা খরচ হলো, আপনার বন্ধু নাকাই হাটে দেখা পাইলেন 200 টাকা চাষটলে খরচ হলো, সেখানে আপনি কৃপণতা করলেন না। কিন্তু আল্লাহর ঘর মসজিদে গিয়া 2 টাকার বেশি বের হয় না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিতে চেয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেবেন। জান্নাত পেতে হলে দুইটা জিনিস লাগবে। তার ব্যাখ্যা এখানে বলা হয়েছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ পাক বলেন, ইমানদার বান্দা যারা হবে, জান্নাতি মানুষ যারা হবে, তারা সুখে থাকেও দান করবে, দুঃখে থাকেও দান করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা আছেন, কোরআনে কারীমের আয়াত নাজিল হয়েছে, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। হে নবী, নামাজ কায়েম করুন, যাকাত আদায় করুন, আর আল্লাহ পাককে আপনি ঋণ দিয়ে দেন। আমরা ব্যাংক থেকে ঋণ নেই না? দেন না? আল্লাহ পাক কি ঋণ দেন? কর্জে হাসানা দেন। আল্লাহ ভাইরা আমার, আল্লাহর নবীজির একজন সাহাবী হযরতে দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাককে কর্জে হাসানা দেওয়ার প্রয়োজন কি? তাকে ঋণ দেওয়ার প্রয়োজন কি? তার তো কোনো অভাব নাই। আল্লাহর নবীজি বললেন, তুমি যদি আল্লাহকে কর্জে হাসানা দাও, আল্লাহ পাক অনেক গুণ বাড়িয়া তোমাকে ফিরিয়া দিবে।
তাহলে আল্লাহ রাস্তায় দান করলে, আল্লাহ রাস্তায় দান করলে সম্পদ বাড়ে না কমে? জোরে বলেন। যাদের সম্পদ আছে এরা কিন্তু কিছু বলছে না, এই পিচ্ছি পিচ্ছি যাদের টাকা পয়সা নাই এরাই বলছে বাড়ে বাড়ে, আর যাদের টাকা আছে এরা কিছু বলছে না। জোরে বলেন, আল্লাহ রাস্তায় দান করলে সম্পদ বাড়ে না কমে? বাড়ে। এজন্য আপনাকে দুনিয়ায় বেঁচে থাকতেই আপনাকে কবরের জন্য কামাই করতে হবে। একথা কোরআনে আছে না নাই? শোনেন তাহলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ। আমার আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করো। ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা কেনা থাকবে না, যেদিন কোনো বন্ধুত্ব থাকবে না, হাসরের ময়দানে কোনো বন্ধুত্ব থাকবে না, বেচা কেনা থাকবে না, মৃত্যুর পর সবকিছু বন্ধ হয়ে যায়। আমার আল্লাহ পাক বলছেন, মৃত্যু আসার আগেই তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করো। দুনিয়ায় মানুষ বাঁচতে গেলে মৌলিক চাহিদা হলো পাঁচটা: অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই হলো পাঁচটা। আর ইমানদারের জন্য হলো ছয়টা। ইমানদারের জন্য কয়টা? ছয়টা। এবার মুখস্থ করেন: অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, কবরস্থান। একটা ছেলে বলছে ঠিক, আর এগুলো সব তাকিয়ে আছে, কিছু কয় না। ঠিক কি না? জোরে বলেন, জোরে বলেন, ঠিক কি না? ভাইরা আমার, কবরকে সুন্দর করতে হলে, কবরের বাড়িটাকে সুন্দর করতে হলে, কবরকে জান্নাত বানাতে হইলে বন্ধুগণ, বেঁচে থাকতি কবরকে সুন্দর করতে হবে, নামাজ পড়াতে হবে, রোজা পড়াতে হবে, যাকাত পড়াতে হবে, দান সদকা করে করে কবরটাকে সুন্দর করতে হবে। আল্লাহ নবীজি বলেছেন, ইন্নাল কুবুরা রাউদাতিন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবীজি বলেছেন, নিশ্চয়ই কবরগুলো হবে জান্নাতের বাগান। ইন্নাল কুবুরা রাউদাতিন মিন রিয়াদিল জান্নাহ, কবর হবে জান্নাতের বাগান ইমানদারদের জন্য। আও হুফরাতিন মিন হুফারিন নার, এবং কারো কারো কবর হবে জাহান্নামের গর্ত, জাহান্নামের আগুন দিয়ে ভরা থাকবে। এই কবরকে সুন্দর করার প্রয়োজন আছে না নাই?